সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
তোমার ভারত টিভি।
বিসর্জন ও বৃষ্টি অসুর। রায়গঞ্জে শুরু হয়েছে বৃষ্টি, যাতে বিসর্জন কার্যত বন্ধ হয়ে রয়েছে। উদ্যোক্তারা, দর্শনার্থীরা সমস্যায় পড়েছেন। ঠিক এই মুহূর্তে ওয়েদার আপডেট সহ রায়গঞ্জের পরিস্থিতি তুলে ধরতে আমাদের প্রতিনিধি সৌরিশ উপস্থিত রয়েছে। সৌরিশ, এখন কি পরিস্থিতি রয়েছে?
হ্যাঁ উৎপল, এই মুহূর্তে একই তো মানুষের মন আজকে বিজয়ার দিন যথেষ্টভাবে ভারাক্রান্ত, মাকে বিদায় দিতে হচ্ছে, কিন্তু সেই সঙ্গে প্রকৃতিও যেন বাদ সেজেছে। আর এই মুহূর্তে এই দৃশ্যই আমরা দেখাবো। এই প্রকৃতির এই বাদ সাজার জন্য রাস্তাঘাটে কিন্তু ভিড় বেশ অনেকটাই কম, কিন্তু তারপরেও মাঝে মধ্যেই কিন্তু একটা দুটো করে কিন্তু প্রতিমা কিন্তু নিরঞ্জনের দিকে এগিয়ে চলছে। আমি এই পরিস্থিতিকে উপেক্ষা করেও আজকে এই দুর্গাপুজোর শেষ দিনের যে আনন্দ, সেই আনন্দে কিন্তু সামিল হচ্ছে আপামর বাঙালি। এই পরিস্থিতিতে বহু মানুষ প্রতিমা নিরঞ্জনের দিকে, বহু মানুষ কিন্তু প্রতিমা নিরঞ্জনের দিকে এগিয়ে যাচ্ছে। তারা কিন্তু এই অবস্থাতেও কিন্তু তারা কিন্তু আনন্দে মেতে উঠেছেন, তারা কিন্তু নিরঞ্জনের দিকে প্রতিমা নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন। আজকে এই নিরঞ্জনের পথে এগিয়ে যেতে একটু আগেই আমরা দেখছিলাম যে বৃষ্টির বেগ বেশ ভালোই ছিল এবং তার জন্য কিন্তু বেশ রাস্তাও থমকে গিয়েছিল। মানুষজন কিন্তু পথের ধারে যে কোনো শেড যে যা পাচ্ছে সেখানে কিন্তু দাঁড়িয়ে গিয়েছিল। কিন্তু তারপরে এখন বৃষ্টিটা একটু কমে এসেছে এবং সেই পরিস্থিতিতে কিন্তু মানুষ কিন্তু আবার একে একে তাদের প্রতিমা নিয়ে নিরঞ্জনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, যেতে শুরু করেছে।
সৌরিশ, এখন কি পরিস্থিতি রয়েছে রায়গঞ্জের রাজপথের? তুমি ঠিক কোন জায়গাটায় অবস্থান তোমার, জানাও আমাদের।
হ্যাঁ, এখন এই মুহূর্তে আমি রয়েছি রায়গঞ্জের একদম দেহশ্রী মোড়ে এবং আমি বলবো এই দেহশ্রী মোড়ের পরিস্থিতি কি আছে একটু দেখাতে। বৃষ্টির জন্য কিন্তু বেশ যে পুজো উদ্যোক্তাদের যে প্রতিমা যে নিরঞ্জনের পথে নিয়ে যাবে তাদের যে প্রসেশন, এই প্রসেশন কিন্তু বেশ অনেকটাই থমকে গিয়েছে। এই প্রসেশন, হ্যালো, এই প্রসেশন কিন্তু বেশ অনেকটাই থমকে গিয়েছিল। এখন কিন্তু আবার এখন কিন্তু আবার কিন্তু এই বৃষ্টিটা থামাতে তারা কিন্তু একে একে কিন্তু বের হচ্ছে। তারা কিন্তু তাদের প্রতিমা নিয়ে কিন্তু তারা কিন্তু আবার যাচ্ছে এবং বহু মানুষ যারা আছে, যারা পায়ে হেঁটে এই প্রতিমা নিরঞ্জনে সামিল হয়েছিল, তারা কিন্তু এখন কিন্তু এই বৃষ্টির জন্য কিন্তু অনেকেই টোটো করে ফিরে যাচ্ছে। কি করা যাবে, কিন্তু মানে তাদের বক্তব্য যে এই ধরনের আবহাওয়া তারা আশা করেনি আজকে শেষ দিনে, কিন্তু তবুও কিছু করার নেই, প্রকৃতির উপরে কারোরই হাত নেই, আমরা সকলেই জানি। কিন্তু তারপরেও কিন্তু বহু মানুষ কিন্তু এখনো কিন্তু টোটো ছাড়াও কিন্তু হেঁটে হেঁটে যেতে শুরু করেছে এবং তাদের যে প্রতিক্রিয়া তারা কিন্তু অনেকেই কিন্তু বলছে যে এই শেষ দিনে তারা যে কোনো পরিস্থিতি হোক না কেন।
ধন্যবাদ, ধন্যবাদ সৌরিশ, ধন্যবাদ। এবারে একটা ছোট্ট বিরতি নেব, ফিরে আসছি বিরতির পর।
অসংখ্য ধন্যবাদ এবং পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর
একদিকে বিসর্জনের দিনে বৃষ্টির কারণে উদ্যোক্তা এবং দর্শনার্থীরা যেমন সমস্যায় পড়েছেন, তাদের মুখ ভার হয়েছে, ঠিক অপরদিকে অন্য একটি দৃশ্য দেখাবো আপনাদের। একটু আনন্দের ছবি আমরা দেখতে পাচ্ছি। রায়গঞ্জের ঘোষবাড়ির ধুনুচি নাচের একটি দৃশ্য আমরা আমাদের প্রতিনিধির কাছ থেকে পেয়েছি, সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.